মাওবাদী নেতা কিষেণজির স্ত্রীর আত্মসমর্পণ। মাওবাদী নেতা কিষেণজির স্ত্রীর আত্মসমর্পণ। কিষেণজির স্ত্রী পথৌলা পদ্মাবতী ওরফে কল্পনা। কল্পনাকে 1982 সাল থেকে পুলিশ খুঁজছিল বলে জানা যাচ্ছে। এবার তার আত্মসমর্পণ বলে জানা যাচ্ছে। আরো বিস্তারিত জানবো, এক্সিকিউটিভ এডিটর ইলমাস সৈয়দ রয়েছেন টেলিফোন লাইন। ইলমাস, কি জানা যাচ্ছে?
দেখো, মাওবাদী নেতা কিষেণজির স্ত্রী কল্পনা, তার আরো অনেক নাম আছে, তার আসল নাম হলো পাথৌলা পদ্মাবতী, কল্পনা ওরফে সুজাতা এই নামেও তাকে জানা যেত। 1982 সাল থেকে পুলিশ কিন্তু কল্পনার খোঁজে ছিল। এই মাওবাদী নেতার মাথার দাম ঘোষণা হয়েছিল 1 কোটি টাকা। সিপিআই মাওবাদীর কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এই কল্পনা। মাওবাদী নেতৃত্বে এবং মাওবাদী নেটওয়ার্কের অত্যন্ত বড় নেত্রী এবং অত্যন্ত সেন্ট্রাল কমিটির অত্যন্ত ঘনিষ্ঠ নেত্রী ছিলেন। কিষানজির পর কিন্তু অনেক কমান্ডের দায়িত্ব তিনি নিজে একাই সামলেছিলেন। সেই কল্পনা তেলেঙ্গানার ডিজিপির উপস্থিতিতে আত্মসমর্পণ করেছেন এমনটাই খবর। 1982 সালের পর 2026, 2025-এ গিয়ে তার আত্মসমর্পণ নিঃসন্দেহে একটা বড়সড় সাফল্য মাওবাদী দমন যে অভিযান ভারত সরকার নিয়েছে তার জন্য, এবং একই সঙ্গে তেলেঙ্গানা, আন্ধ্রা এবং তার সঙ্গে যে বক্সার বিহার বেল্টে যে মাওবাদী কার্যকলাপ ছিল তার একাধিক অপারেশনের নেতৃত্ব দিয়েছিলেন এই কল্পনাই। তাই তার সারেন্ডারে মাওবাদী নেটওয়ার্ক যে ধ্বংস হবে এমনটাই কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে আসছে।
ধন্যবাদ জানাবো ইলমাস।